শেষ জামানায় কিন্তু মুমিন ব্যক্তিদের মধ্যে অনেক মুমিন ব্যক্তির স্বপ্ন কিন্তু সত্য হবে এটাও এসেছে মুমিন ব্যক্তির স্বপ্ন কিন্তু সত্য হবে কোরআনে এমনও দলিল আছে যে কাফের স্বপ্নও সত্যি হয়েছে কোন আছে কে বলতে পারবেন কাফের ব্যক্তির স্বপ্ন সত্যি হয়েছে এমন দলিল কোরআনের কথায় আছে কে বলতে পারবেন হ্যাঁ সুরাই ইউসুফিন আপনার জি আশিক ঠিক আছে মাসাল্লাহ আশিক ভাইয়ের জন্য আমাদের একটা হাদিয়া থাকবে ইনশাল্লাহ আপনি আলোচনা শেষে নিয়ে যাবেন তো ইউসুফ আলী ইসালামের যে ঘটনা সুরাই ইউসুফ সেখানে আছে যে অমুসলিম দুজন ব্যক্তির স্বপ্ন সত্য হয়েছে হয় নাই একজন সে বলেছেন আমার মাথায় রুটি রুটি খেয়ে নিচ্ছে পাখি আরেকজন বলছে আমার হাতে ছিল শারাব এই শারাব আমি পান করাচ্ছি রাজাকে বাদশাকে ইউসুফুল ইসলাম বললেন যে পান করাচ্ছে বাচ্চাকে সে নাজাত পেয়ে যাবে জেল থেকে আর যার মাথা থেকে রুটি খাওয়া হচ্ছে তাকে সুলদণ্ড দেওয়া হবে ঘটনা সত্য ছিল তো আছে এখানে এই দুই ব্যক্তি কিন্তু মুসলিম নন তারা কিন্তু অমুসলিম তো যেটা বলছিলাম যে আল্লাহর পক্ষ থেকে মুমিন ব্যক্তিকে সত্য স্বপ্ন দেখানো হতে পারে শেষ জামানায় বেশি বেশি হতে পারে তাই যখন ভালো কোনো স্বপ্ন দেখবেন শুক্রিয়া আদায় করবেন আল্লাহর কাছে আর যদি খারাপ কোন স্বপ্ন দেখেন তাহলে কাউকে বলতে যাবেন না খারাপ স্বপ্ন দেখলে কাউকে বলতে যাবেন না বরং দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন আল্লাহ আমি খারাপ স্বপ্ন দেখেছি এর থেকে তোমার কাছে আমি আশ্রয় প্রার্থনা করছি কবিতা কোরআন ক্যারিমে সুরা আলী ইমরান এর উনিশ নম্বর আয়তাল্লাপাক বলছেন আহামদুল্লিশ আইনদুল্লাহ হিল ইসলাম আল্লাহ রাব্লা আল্লাহ আমি নিজে বলছেন যে নিশ্চই আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন বা জীবন ব্যবস্থার নাম কি ইসলাম ইসলাম শব্দের অর্থ কি আমরা বলি শান্তি সত্যিকার অর্থে ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা কি করা আত্মসমর্পণ করা যে ব্যক্তি আত্মসমর্পণ করে যে ব্যক্তি ইসলাম পরিপূর্ণরূপে পালন করে তাকে আমরা বলি মুসলিম যে ব্যক্তি ইসলাম পরিপূর্ণরূপে পালন করে তাকে আমরা বলি মুসলিম যেমন এই মুসলিম শব্দের সাথে যে নবীর নাম জড়িত সেটা হলো তিনি হলেন ইব্রাহিম পড়ে দেখবেন হুয়াই মুসলিমিন তিনি আমাদের নাম দিয়েছেন মুসলিম এই জাতির নাম দিয়েছেন তিনি আমাদের জাতির পিতা মুসলিম জাতির পিতা তো ইব্রাহিম আলী ইসলামের ব্যাপারে আল্লাপাক বলছেন ইসকাল আলহ রব্বু আসলিম কাল আসলাম তুল রব্বিল আলামিন। যখনই আল্লাপাক ইব্রাহিমকে বলতেন আলী ইসলাম যে আত্মসমর্পণ করো ইব্রাহিম আলী ইসলাম কোন বিজ্ঞান যুক্তি দর্শন খুঁজতে যেতেন না তিনি বলতেন আসলাম তুল রব্বিল আলামিন আমি বিশ্ব জগতের প্রতি বালকের কাছে আত্মসমর্পণ করলাম উদাহরণ দিচ্ছি আল্লাহবুল্লাহ আলমিন ইব্রাহিম আলী ইসলামকে বলেছিলেন স্ত্রী এবং সন্তানকে জনমানব শূন্য কাবা ঘরের পাশে রেখে আসতেন ঠিক আছে জানি তো আমরা ইব্রাহিম আলী ইসলাম জানতেন সেখানে কোনো মানুষ নেই কোনো পানি নেই কোনো প্রাণীও নেই না খাবার আছে না পানি আছে না কোনো প্রাণী আছে এরপরও তিনি istri এবং সন্তানকে সেখানে রেখে আসলেন আল্লাহ পাককে প্রশ্ন করলেন না কেন রেখে আসব এই পিছনে কারণ কি যুক্তি কি দর্শকে ঠিক আছে পড়া স্যার ইস ক্বাল আল্লাহু রাব্বু আসলিম যখনই আল্লাহ বলেছেন আত্মসমর্পণ করো মেনে নাও তিনি বলেছেন আসলাম তো আমি মেনে নিলাম ই রব্বিল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলেছেন যে তোমার সন্তান ছোট হয়তো বয়স হবে 10 12 বা 15 বছর আল্লাহ পাক তাকে বলছেন সন্তানকে জবাই করতে হবে কি করতে হবে জবাই করতে হবে তিনি চলে গেলেন সন্তানকে বললেন এয়া বুনাই হে আমার সন্তান জান্নাম ইসমা আহিল আরিবিসসালাম ইন্ডিয়া আর অফিল মাইনে আমি নিয়ে আসবো আমি আমার স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি কি করছি জবাই করছি আর নবীদের স্বপ্ন কিন্তু ওহি নবীদের স্বপ্ন কি হয় ওয়াহি ওয়াহি মানে কি আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদেশ আল্লাহর পক্ষ থেকে মেসেজ সবার স্বপ্ন কিন্তু ওহি নয় নবীদের স্বপ্ন কি ওয়াহি ওহি মানে আল্লাহর পক্ষ থেকে জ্ঞান যেটা আল্লাহ পাক পাঠান আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে পাঠান নবীদের স্বপ্ন ওহি আর শেষ জামানায় কিন্তু মুমিন ব্যক্তিদের মধ্যে অনেক মুহমিন ব্যক্তির স্বপ্ন কিন্তু সত্য হবে এটাও এসেছে মুমিন ব্যক্তির স্বপ্নও কিন্তু সত্য হবে